আসসালামু আলাইকুম। আজকে আমি চুলায় তৈরি করব মজাদার গ্রিল চিকেন। আর এই গ্রিল চিকেনটা বানানো খুবই সহজ। ঘরে থাকা অল্প কিছু মশলা দিয়ে আজকে আমি গ্রিল চিকেনটা তৈরি করে নিব। এই গ্রিল চিকেনটা কিভাবে তৈরি করা যায় চলুন খুব সহজেই আমরা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতেছি, চলুন দেখে নেওয়া যাক। এই তো গ্রিল চিকেনটা তৈরি করার জন্য এখানে আমি 6টার মতো মুরগির মাংস নিয়ে নিয়েছি এখানে, আর কিছু নিয়ে নিয়েছি চিকেন উইংসগুলো। এখন এগুলো আমি ম্যারিনেশন করব। এই জন্য এখানে আমি আজকে গুঁড়ো দুধ নিয়ে নিলাম। এখানে আমি প্রায় 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, 3 চা চামচ পরিমাণ লবণ, আর দিয়ে নিচ্ছি এখানে মরিচ গুঁড়া, প্রায় 6 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া আমি এখানে নিয়ে নিয়েছি। এটা করে একটু স্পাইসি হবে, খেতে ভালো লাগবে। আর দিয়ে নিলাম প্রায় 2 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। আর আমি এখানে আরও দিয়ে নিচ্ছি এখানে ধনিয়া গুঁড়া 1 চা চামচ পরিমাণ। স্বাদ মতো দিয়ে নিচ্ছি একটু চিনি। এখানে আমি প্রায় 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে নিলাম। আর দিয়ে নিলাম এখানে আমি সরিষার তেল। সরিষার তেল আমি এখানে প্রায় 3 চা চামচ পরিমাণ, সরি 3 টেবিল চামচ পরিমাণ দিয়ে নিয়েছি। আর দিয়ে নিলাম জিরা গুঁড়া। আর কিছু গরম মশলা গুঁড়া। আর দিয়ে নিচ্ছি আমি এখানে টমেটো সস, এটা হোমমেড টমেটো সস। আর দিয়ে নিচ্ছি আমি সয়া সস। এখন মশলাটা হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নিব। সব মশলাটা একসাথে খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি আগে থেকে কেটে রাখা মুরগির মাংসগুলো দিয়ে নিচ্ছি। এখন মুরগির মাংসগুলো খুব ভালো করে আমি ম্যারিনেশন করে নিব। এতে করে মশলাটা সব কিছুর সাথে খুব ভালো করে মিশে যাবে। আর এই কাজটা আমি হাত দিয়েই করব, তাহলে সব জায়গায় মশলাটা ভালো মতো যাবে। এটুকু সময় নিয়ে করব। মশলাটা ম্যারিনেশন করা হয়ে গেলে আমি এটাকে প্রায় 2 থেকে 3 ঘন্টার জন্য ফ্রিজে নর্মালি রেখে দিব, 2 থেকে 3 ঘন্টার মতো।
আর যেহেতু আমার বাসায় টক দই ছিল না, এই জন্য আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে করেছি। আর এই জন্য এখানে সামান্য পরিমাণে আমি এখানে ভিনেগার দিয়ে নিলাম। খুব সুন্দর করে মেখে নিচ্ছি যাতে মশলাটা সব দিক দিয়ে খুব সুন্দরভাবে যায়। এটা আমি এখন 3 ঘন্টা পর বের করে এখন ফ্রাই প্যানে, এটা আজকে আমি গ্রিলটা তৈরি করব চুলার মধ্যে, ওভেন ছাড়াই। চুলার মধ্যেই খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, সেই প্রসেসটাই আমি আপনাদের দেখাচ্ছি এখানে। এই জন্য কড়াইতে তেল গরম করে এর মধ্যে এখন একে একে সে মুরগির মাংসগুলো আমি দিয়ে নিব। আর মুরগির মাংসটা দিয়ে আমি চুলার জালটা এখানে মিডিয়ামে রেখে মুরগির মাংসগুলো খুব ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে চুলার জালটাকে বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে মশলাটা পুড়ে যাবে আর মাংসটা ভালো করে কুক হবে না আর খেতে ভালো লাগবে না। সবগুলো মাংস দেওয়া হয়ে গেলে এখন আমি উপরে থেকে কিছু মশলাও এখানে দিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে রান্না করব আমি। যতক্ষণ পর্যন্ত এক পিঠ ভাজানো হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি রান্না করব এটাকে। এখন এই পর্যায়ে একটু কালারটা চেঞ্জ হয়ে আসলেই আমি একটু উল্টিয়ে নিব। প্রতিটা মাংস আমি খুব ভালো করে উল্টিয়ে নিব। মুরগির মাংসগুলো আমার সব উল্টানো হয়ে গেল। এখন উল্টিয়ে পাল্টিয়ে আমি মশলাটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এভাবে করে মাংসগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেলে এখন আমি একে একে সবগুলো মাংস কড়াই থেকে নামিয়ে নেব।
এই তো মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এক এক করে সবগুলো মাংস নামিয়ে নিচ্ছি। এখন মশলার গ্রেভিটাও আমি নামিয়ে নিব। এভাবে করে আমি পরের বেসে চিকেন উইংসগুলোকেও সুন্দরভাবে ভেজে নিচ্ছি। চিকেন উইংসগুলো ভাজা হয়ে গেলে এখন আমি এগুলোকেও সুন্দরভাবে নামিয়ে নিব একই সাথে। আপনারা একদিন ইচ্ছা করলে একদিন সবগুলো ম্যারিনেশন করে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও খেতে পারেন। এতে করে প্রয়োজন মতো আপনাদের বের করে তখন সাথে সাথে এভাবে গ্রিল করে নিয়ে খাওয়া যাবে, আর কোনো ঝামেলা হবে না। এতে এভাবে করে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি নামিয়ে পরিবেশন করব মজাদার গ্রিল চিকেন।